দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
দীর্ঘদিন ধরে লোন পরিশোধ না করে এবার কোল্ড স্টোরেজের দখল নিল একটি ব্যাংক। ঘটনা গোঘাট 2 নম্বর ব্লকের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খেজুরবাঁধি এলাকার। ওই এলাকার একটি কোল্ড স্টোর আছে, যেটি লোন দিয়েছিল ইউনিয়ন ব্যাংক। দীর্ঘদিন ধরে লোনের টাকা না দেওয়ায় ব্যাংক নিয়ম মাফিক এই কোল্ড স্টোরের দখল নিল। দখলের নোটিশও সাঁটিয়ে দেওয়া হয় কোল্ড স্টোরের গায়ে। কিন্তু দুশ্চিন্তার ঘন মেঘ জমে গেল চাষিদের মনে। তার কারণ বহু চাষি ওই স্টোরে আলু রেখেছেন, তাদের আলুর কী হবে এই নিয়ে তারা আশঙ্কায় ভুগছেন। যদিও ব্যাংক কর্তৃপক্ষের তরফে বলা হয়েছে যে চাষিদের আলুর কোনো রকম ক্ষয়ক্ষতি হবে না, তারা বিষয়টা গুরুত্ব দিয়ে দেখবেন। দেখুন বিস্তারিত।
এই যে স্যার, এই যে এত চাষি যে আলু রয়েছে এবং যে চাষিরা আলু এখানে সংরক্ষণ করে রেখেছিল, সেই নিয়ে কি ভাবছেন?
আমরা এই প্রপার্টিটা অলরেডি বিক্রি করে দিয়েছিলাম আগেই। তো যে নতুন পারচেজার রয়েছে, সেই নতুন পারচেজার আমরা আজকেই হ্যান্ড ওভার করে দেবো। তো উনি আমাদের বলেছেন যে সব কিছু ওরা সেই টেক কেয়ার করবে সেই আলুর ব্যাপারে।
না, চাষির ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না?
চাষির ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না।
ধন্যবাদ।
Thank you.
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
স্যার, এক মিনিট। স্যার, একটু আগে স্যার।
आप तो
ওই চিত্তরঞ্জন লেখাটা দেখবেন না স্যার? স্যার আর চেপে এই সবাই কভার করবো।
ঠিক আছে, চলে আসুন। স্যার, আপনি এই প্রপার্টিটা 2 বছর আগে পারচেস করেছেন। অনেক স্ট্রাগল করে আজকে আমরা এই প্রপার্টিটা আপনাকে হ্যান্ড ওভার করতে পারলাম, ফিজিক্যাল পজেশন। আমরা খুবই আনন্দিত।
আপনাদের ফুললি কোঅপারেশন পেয়েছি ব্যাংকের তরফ থেকে।
আমরা আশা করি যে আপনি এই কোল্ড স্টোরেজটাকে ডেভেলপ করবেন আর এখানকার যত চাষি আছেন, যারা আলু রেখেছেন, প্রত্যেকের মুখে হাসি ফোটাবেন এবং ভবিষ্যতে আপনি এটাকে খুব ভালো একটা স্টোরে রূপান্তরিত করবেন।
অবশ্যই।
আপনার সব রকম উন্নতি এবং সাফল্য কামনা করি।
আপনার আশীর্বাদ নিয়ে এলাম, ধন্যবাদ জানাই প্রত্যেককে।
Thank you.
আগামী দিন আপনার সঙ্গে আরও যেন কাজ করতে পারি।
Thank you.
বলছি দাদা, আপনি নূতনভাবে চার্জ পেলেন এই চিত্তরঞ্জন মাল্টিপারপাস হিমঘর প্রাইভেট লিমিটেডের। তো এখানে যে চাষিদের আলু রয়েছে এই হিমঘরেতে, তাদের কোনো সুবিধা অসুবিধার মধ্যে কথা ভাবছেন কিছু এই মুহূর্তে?
প্রত্যেক সুরক্ষিত আলু এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্টের নিয়ম অনুযায়ী প্রত্যেক চাষি এবং ব্যবসায়ীকে বুঝিয়ে দেওয়া হবে।
এই মুহূর্তে এখানে যারা কাজ করতেন তাদের জন্য কি ভাবছেন?
প্রত্যেক সমপরিমাণ বেতন, সেম নেচার অফ জব যা ছিলেন প্রত্যেকেই পাবেন, কারো এমপ্লয়মেন্ট যাবে না।
কারোরই চাকরিও যাবে না, কোনো চাষির ক্ষতিও হবে না।
ক্ষতি হবে না।
আপনার পরিচয়?
Subrata Kundu, Muktidham private limited director.
Thank you.
পারমিশনে আজকে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জয়ন্তবাবু আজকে আমাদের হ্যান্ড ওভার করলেন। তো এটা ব্যাংকের কাছে লোন ছিল, এটা অনেকদিন ধরেই ব্যাংকে ফলো আপ করছিল লোন শোধ করে দেওয়ার জন্য, বাট আলটিমেটলি আজকে ফিজিক্যাল পজেশন আমরা নিলাম। তো এই প্রসিডিওর আমাদের জাস্ট কমপ্লিট হলো। তো ধন্যবাদ স্যার আসার জন্য।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আচ্ছা, আমি Jayanta De, WBC executive, BDO Goghat 2। আমি অনারেবল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হুগলি, তার লিখিত নির্দেশ আন্ডার সারফাইসি অ্যাক্ট 2002 আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল vide memo number 2023 dated 16 April 2024 and memo number 450 JM dated 16 May 2025। এই অর্ডার অনুযায়ী এখানে একটা সিকিউরড অ্যাসেট আছে, Messrs Chittaranjan multipurpose Himghar private limited.
একজন আসুন পুলিশ থেকে।
তাদের ডিটেল যা শিডিউলে আছে, সে তারা লোন নিয়েছিলেন কিন্তু ডিফল্টার হয়েছিলেন। Under SARFAESI Act, district magistrate as competent authority সেই সিকিউরড অ্যাসেট আজকে সিকিউরড ক্রেডিটর যারা আছেন, ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া, তাদের অথরাইজড অফিসার তিনি আজকে সেই প্রপার্টি হ্যান্ডওভার নিতে এসেছেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এই প্রপার্টির দখল নিয়েছেন, যেহেতু প্রপার্টি যিনি এটার এগেনস্টে লোন নিয়েছিলেন তিনি লোন শোধ করতে পারেননি পাবলিক সেক্টর ব্যাংকের কাছে। সারফাইসি অ্যাক্টে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটটা দখল নিয়েছেন এবং সেটা সিকিউর ক্রেডিটার যারা লোন দিয়েছিলেন ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়াকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের রিপ্রেজেন্টেটিভ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে আমি আন্ডার সারফাইসি অ্যাক্ট এই প্রপার্টিটা আমি টেক ওভার করলাম আজকে এবং টেক ওভার করে আজকে তার পজেশন হ্যান্ড ওভার করে দিচ্ছি ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার অথরাইজড অফিসারের কাছে।
এই স্যার, স্যার স্টিল ছবি, স্টিল ছবি, স্টিল ছবি, স্টিল ছবি স্যার, স্টিল ছবি।
আজকে আমাদের তারিখ হচ্ছে 2 June 2025 এবং এখন সময় হচ্ছে আমাদের 6:25 PM। আমরা এই প্রপার্টি হ্যান্ড ওভার করলাম। সেটা ডিক্লারেশন আছে, আমরা কি হ্যান্ড ওভার করে দিলাম।
কি হ্যান্ড ওভার করছি?
আমাদের ডকুমেন্টেশন মানে সিগনেচার হয়ে গেছে, আমরা কমপ্লিট করে দিচ্ছি।
আর ব্যাংকের তরফ থেকে যদি কিছু বাইট নিতে চান স্যার বলুন।
হ্যাঁ, আমার যেটা
ব্যবসায়ী, ব্যাংক আজকে এই স্টোর বাজেয়াপ্ত করলো, আপনাদের ব্যবসায়িক ভবিষ্যৎ বা স্টোরে যে আলু আছে সেগুলো নিয়ে কি ভাবছেন?
দেখুন, আমাদের কে স্টোরের মালিক আসলো সেটা বড় বিষয় নয়। আমরা চাষি, প্লাস আমরা কিছু আলু সংরক্ষণ করে থাকি। আমরা চাইবো আমাদের আলুটা আমরা যেন ঠিকঠাক পাই। আমরা বন্ড এসে জমা করব, আমাদের আলুটা, আমাদের যে চাষিদের আলুটা রাখা রয়েছে এই আলুটা আমরা ঠিকঠাক পাবো, এটাই আমরা আশা করি।
এই ব্যাপারে ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে কোনো কথা হয়েছে আপনাদের?
না, আমরা আমাদের ব্যবসায়ী সমিতি থেকে কোনো কথাবার্তা হয়নি, আমাদের কিছু জিজ্ঞাসাও করেনি, আমরাও কিছু জানিও না।
কি ঘটনা ঘটেছিল এখানে?
ঘটনা কি ঘটেছিল সেটা তো ব্যাংক কর্তৃপক্ষই বলতে পারবে, আমরা অত ডিটেলসে কিছু খবর রাখি না। তো ব্যাংকের সাথে কিছু একটা তো নিশ্চয়ই হয়েছে, আদান প্রদানের লেনদেনের কিছু একটা ব্যাপার আছে, সেই জন্য ব্যাংক এসে আজকে চাবি দিচ্ছে। আমরা ব্যবসায়ীর তরফ থেকে আমাদের যে নতুন মালিক আসছে তার কাছে আমরা অনুরোধ করব আমরা যেন ঠিকঠাক আলুটি পাই।
আপনার নাম দাদা?
আমার নাম শ্যামসুন্দর খাঁ।
ব্যবসায়ী?
আমরা এই চিত্তরঞ্জন স্টোরের ব্যবসায়ী।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।